পানি ফেলাই দেই না?
ফালায় দাও। কুলা কুলা এখন আর দেখা যায় না। হ্যাঁ না, কুলা তো সুন্দর না, এগুলা এখন আর ঐতিহ্য হয়ে আছে, দেখা যায় না।
হ্যাঁ, বৃষ্টি পড়ে।
আল্লাহ কালি। চিনি আর পানি একসাথে জাল করে এখন শিরা বানানো হবে, কারণ পিঠা বানানো হবে। পিঠাগুলো ভাজার পর সাথে সাথে শিরায় দিতে হবে। জাল উঠে না। আরে নিব্বা যায়। এতদিন গ্যাসের মধ্যে রান্না করে এখন পাতা দিয়ে রান্না করি। লাকড়ি রে বাবা কি কয়? খড়ি। খড়ি, আঞ্চলিক ভাষায় নরসিংদীর ভাষা খড়ি।
হ্যাঁ, নারকেল দিতেছি। পানি বেশি বুঝাই একটু যারা একটু রেখে
খালুন। পানিতে নারকেল দিয়ে দেওয়া হচ্ছে। এরপর কি বলক উঠলে ইয়ে দিবেন পাতা।
আরে এটা বুঝছে দিলেছি হুক না কি বলবো আর।
পানি কি আরো লাগবো না?
গরম পানি
রাখি তো একটু হালকা ডিমাইয়া।
একটু কয়েকটা আলু সিদ্ধ করে
ওয়াও।
ও, আমি ফারাজের জন্য একটু জাউ বসাবো।
যাও একটা দাও সেগুলোতে কেমন হয়েছে।
এটা ঠান্ডা হলে তো একসাথে মাখানো যাইব।
একটু করে লইতেছি।
একটু একটু করে সারাদিন সময় লাগবে। লাড্ডু বানাবা? পিঠা রৌদ্র দেওয়া হচ্ছে। এগুলা ইয়ে কলা পাতার পিঠা না? এডিও কি আখি ভাবিরা বাড়ি থেকে দিছে? এগুলা এভাবে রোদে শুকালে অনেকদিন পর্যন্ত রাখা যায়। আর ফারাজ হাঁটাহাঁটি করছে। তুমি পিঠা বানাবা, হ্যাঁ? আমরা শুধু দেখবো বসে বসে।
লাড্ডু বানাইবো।
নাও, লাড্ডু বানাও। আল্লাহ, পড়ে গেছি। লাড্ডু বানাও। দেখেন, শিরা একদম আঠা আঠা হয়েছে। এখন নামিয়ে নেওয়া হবে, ঠান্ডা হলে আর একটু আঠা হবে। ওই চুলা কি?
আলু সিদ্ধ করি।
কাইটা একদম রুটি বেলার কায়ের মতো করতে হবে, আর এদিকে রুটির মতো মোটা রুটি বানানো হবে না? আর একটু কি করবে?
একটু।
বুড়ো মেয়ে কিভাবে দাঁড়াইছে? ওরে আমার বুড়া রে, আমার কলিজা খায়। এখন কইতাছে রুটু খাবো। হয় না, ভিডিও অন না করে দিয়ে খাইয়া দিচ্ছে। এখানে তেল মেখে নেওয়া হয়েছে, এখন চামচ দিয়ে আঁচড় কাটা হবে, তারপর ছুরি দিয়ে কাটা হবে। ছুরি তো লাগবেই, কাটবেন কি দিয়া? দুই পাশ দিয়ে আঁচড় কাটবেন না এক পাশে?
দোনো পাশে।
আল্লাহ, এগুলা খায় না, মাম্মা তোমাকে রুটি বানায়া দেব।
ছুরি আনো।
মা আনতাছে তো ছুরি।
না, এটা দিয়ে
ভালো।
ভালো হয় না, মানে ভালো করে ডাবে না আর কি।
হ্যাঁ, ছুরি দিয়া একটু ডাবায়া ইয়ে করলে, দাগ দিলে তখন শিরা ভালো করে ঢুকে না।
এক সাইড, ছুরি দিয়ে এক সাইডে দেন একটা করে দিতেছি।
ছুরি দিয়ে দাগ কাটলে দেখা গেছে দাগগুলা অনেকটা নিচের দিকে যাবে, তখন রসগুলো ভালোভাবে ঢুকবে। সেজন্য এখন আবার ছুরি দিয়ে দাগ কাটা হচ্ছে। এক পাশে দিছেন কি দিয়া? কাঁটা চামচ দিয়া।
এটা কাটতে লাগবেন না।
কাটতাম না আমি, এই বয়সে দিয়া দিব।
কিছু মানুষের গ্রামের ভাষা শোনার দরকার আছে না? এত শহরের ভাষা শুনলে হইব? অশুদ্ধ শুদ্ধ মিলায় শুনুক, ঠিক না? যেখানে যেরকম ওরকমই ভালো।
আজকে মুরগি মাংস না রান্না করে?
খাসি মাংস আছে। ডিম হচ্ছে না স্যার?
হ্যাঁ, ডিম হয়েছে না।
ফল নাই তো এদিকে। ফারাজ কোথায়? তেল গরম হয়ে আসার পর এখন তেলে দেওয়া হচ্ছে পিঠাগুলো। চুলার আঁচ মিডিয়াম আছে, এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে মচমচে করে। আর কালারটা একদম গোল্ডেন কালার চলে আসবে যখন ভাজা হয়ে যাবে। একবার যতগুলো নিবে ততগুলো উঠান। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, একেবারে মচমচে হয়েছে। এখন উঠিয়ে শিরার মধ্যে দেওয়া হবে। মাটির চুলায় পিঠা ভাজলে পিঠা বেশি মচমচে হয়, খেতেও বেশি মজা হয়। মাটির চুলায় রান্না মজা। শিরাতে কতক্ষণ রাখবেন?
অল্প একটু।
30 সেকেন্ড না 1 মিনিট?
না, এমনি হয়, 5 মিনিট রাখলে কি হইব?
নরম হইব না?
হ্যাঁ, শিরা ভিতরে যাইব।
ও আচ্ছা, 4-5 মিনিট রাখবেন না? এখানে এক এক করে সবগুলো পিঠা বানানো হয়ে যাচ্ছে, আরেকদিকে ভাজা হচ্ছে।
তেলে করা।